প্রিয় বন্ধুগণ, এই ইসকন সন্ত্রাসীরা বাংলাদেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে তা কখনোই মেনে নেওয়া যায় না। তারা মুসলমানদের ইবাদতের ঘর মসজিদে হামলা করেছে, তারা মুসলমান আইনজীবী আলিফকে কুপিয়ে হত্যা করেছে। এই মুসলমানদের বাংলাদেশে মুসলমানদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে তারা। এই ইসকনরাই হচ্ছে সত্যিকারের জঙ্গি সংগঠন, এরাই সত্যিকারের জঙ্গি। তাই আমি বলবো, এই জঙ্গি সংগঠন ইসকন যত দ্রুত সম্ভব বাংলাদেশে নিষিদ্ধ করা হোক, নিষিদ্ধ করতেই হবে। যারা আলিফকে কুপিয়ে হত্যা করেছে তাদেরকে দ্রুত গ্রেফতার করে ফাঁসিতে ঝুলানো হোক। যারা মসজিদে হামলা করেছে তাদেরকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। আর আমি মুসলমান বন্ধুদেরকে বলবো, আপনি যেই দলে করেন না কেন, যেই সংগঠনই করেন না কেন, যখন দেখবেন মুসলমানদের উপর আক্রমণ হচ্ছে, ইসলামের উপর আক্রমণ হচ্ছে, তখন এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে একসাথে আমরা ময়দানে নামবো। কোনো বাতিল শক্তি মুসলমানদেরকে হারাতে পারবে না। ইসকন কেন, তার চেয়েও বড় শক্তি মুসলমানদেরকে হারাতে পারে নাই আর পারবে না ইনশাআল্লাহ।